দুর্ভিক্ষের ঘোষণা দিয়ে জাতিসংঘ, সেখানে ছোট ছোট বাচ্চারা বলছে আমরা মরে যেতে চাই, কেননা জান্নাতে গেলে তো খাবার খেতে পারবো। অন্যদিকে মিয়ানমারে আবারও শুরু হয়েছে রোহিঙ্গাদের নিধন। 1 লক্ষ রোহিঙ্গা সীমান্তের ওপারে জমা হয়েছে বাংলাদেশে পালিয়ে আসার জন্য। এই দৃশ্যগুলো আর কতদিন সহ্য করতে হবে? বাংলাদেশের ইসলামী দলগুলো কি শুধু বক্তব্য দিয়েই যাবে, নাকি বাস্তবে কিছু করার আছে? কঠিন প্রশ্ন ভাই, যিনি প্রশ্ন করেছেন। আর কত সহ্য করবেন? হ্যাঁ, ঐক্যবদ্ধ না হওয়া পর্যন্ত এই জিল্লতি বন্ধ হবে না। ইমান না আনা পর্যন্ত এই জিল্লতি বন্ধ হবে না। এই জিল্লতি বন্ধ করার জন্য আমরা মাঠে নেমেছি। তোমরা যারা এখানে আজকে সম্মেলনে উপস্থিত হয়েছ, তোমরা কি বিশ্ব মানবতার মুক্তির জন্য কি তোমরা প্রস্তুতি নিচ্ছ? আমাদের কোরআন কি বলছে? তোমরা কি আল্লাহর রাস্তায় লড়াই করবে না? নির্যাতিত নারী পুরুষ আল্লাহর নিকট ফরিয়াদ করছে, আল্লাহ রব্বুল আলামিন এই জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। তোমরা কি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সাহায্যকারী নাও? তোমরা বলেছো তোমরা আল্লাহর মনোনীত, তোমরা বলেছো তোমরা মুমিন, তোমরা বলেছো তোমরা বিশ্বাস করো আল্লাহ তোমাদের সাহায্য করবেন। যদি তোমরা আল্লাহর মনোনীত হয়ে থাকো তাহলে যাও নিপীড়িত মানবতার মুক্তির জন্য। আর তোমরা মায়ের আঁচল ধরে বসে থেকো না। থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। থাকবো না আর বদ্ধ ঘরে। তোমরা যাও, ছুটে যাও। তোমার মা তোমাকে আঁচল দিয়ে ধরে রাখবেন। মাকে বলবে, মা আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে জাগলে মা গো রাত পোহাবে তবে। এই রাত সময়ের রাত নয়, এই রাত জিল্লতির রাত, এই যা রাত অমানিসার অন্ধকার, এই রাত জুলুমের রাত, এই রাত্রি বঞ্চনার রাত্রি। যে গভীর রাত্রিতে প্রবেশ করেছে, ঘুটঘুটে অন্ধকারে প্রবেশ করেছে মুসলিম জাতি। তোমরা আজকে দাঁড়িয়ে মানব জাতির সামনে সেই মুক্তির সংগ্রাম নিয়ে তোমরা যাবে। আর কত দেরি পাঞ্জেরি, আর কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার আর কত দেরি পাঞ্জেরি। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। এই ছাত্র দল না, কবি নজরুলের সেই ছাত্র দল। তোমরা দুনিয়াকে জয় করার জন্য এখন যাবে, বের হবে, বের হবে তো?
মাকে বলবে, তোমার ছেলে জাগলে মাগো রাত পোহাবে তবে। তোমরা কি রাত পোহাবে? দিনের সূর্য কি আনবে? মুক্তির বারতাকে নিয়ে যাবে? মানবতার মুক্তির জন্য তোমরা ছুটে যাবে? আজকে সম্মেলনের পর আমি যেন তোমাকে ধাক্কাতে না হয়, তোমার নিজের প্রেরণা যেন তোমাকে জাগিয়ে তোলে, তোমার নিজের উদ্দীপনা যেন তোমাকে সংগ্রামী করে। আমি তোমাকে শুধুমাত্র আল্লাহর আদেশটা মনে করিয়ে দিলাম। আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার রাস্তায় অভিযানে বের না হও, এমন শাস্তি দেব, অন্য জাতি তোমাদের উপর চাপিয়ে দেব, তোমরা কিচ্ছু করতে পারবে না। তোমরা কি আল্লাহকে বিজয়ী করার জন্য বের হবে না? এই অভিযানে নামবে না? এই ফিলিস্তিনি মুসলমানদের এই দুর্গতি আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আর আমাদের ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। অলরেডি বাংলাদেশ সীমানার চারদিকে তারা জড়ো করছে বাঙালি মুসলমানদেরকে জোর করে ঢুকিয়ে দেওয়ার জন্য। তোমরা কি জানো? জানো? এটা খবর রাখিও, এখনই প্রস্তুতি নাও। বাংলাদেশে যারা রাজনীতি করে ওদের দ্বারা এই জাতিকে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়।